তুমি তো পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়ে বিয়ে করেছ। আমি তোমাদের বাড়ি থেকে তোমার স্ত্রীকে দেখে আসলাম, এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। মেয়ের স্বামীও মহিলার সাথে তাল মিলিয়ে বলতে লাগলো, আমার স্ত্রী এতটা সুন্দর যে রাতে তার রূপের আলোতে পুরো রুমে আলোকিত হয়, তাকে একবার কেউ দেখলে চোখ ফিরাতে পারে না, শুধু দেখতেই মনে চায়।
ভিডিও প্লে করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন কিছু শেখার জন্য Mr Mofizul Hoque চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই গল্পটি ফুল দেখেন। ভালোবেসে বিয়ে করেছিলেন দুজন, কিন্তু কিছুদিন পরই ভালোবাসা ফিকে হতে শুরু করেছে। সম্পর্ক টিকিয়ে রাখতেই হিমশিম খেতে হচ্ছে তাদের। এমন ঘটনা আমাদের আশেপাশে লক্ষ্য করলেই দেখা যায়। তবে এই ঘটনার পেছনে অনেক কারণ রয়েছে, এতে দুজনেরই প্রভাব রয়েছে। তবে কয়েকটি কারণে নারীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন পুরুষ। চলুন এমন পাঁচটি কারণ সম্পর্কে জেনে নিই। অনেক নারী আছেন যারা তাদের স্বামীকে সন্দেহ করেন। সেই মাত্রা যখন সীমার বাইরে চলে যায় তখন সত্যিই সম্পর্কের ক্ষেত্রে আর তেমন কিছু টিকে থাকে না। এমন অবস্থায় পুরুষ সবসময় অনিরাপত্তা বোধ করেন। এছাড়া সন্দেহমূলক প্রশ্ন করতে থাকলে পুরুষ নারীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেন। বেশি আবেগ। সম্পর্কে আবেগ ভালোবাসা থাকবেই, তবে তা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং আবেগ যখন বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় তখন তা বিপদের কারণ হয়। অনেক সময় নারী বেশি আবেগী হলে পুরুষ তা সহ্য করতে পারেন না, ফলে তার বিরক্তি বাড়তে থাকে এবং আগ্রহ কমতে থাকে।
একজন গরিব ছেলের সাথে একদিন পৃথিবীর বিশ্ব সুন্দরীদের মধ্যে একজনের দেখা হয়। মেয়েটি বুরকা পরিধান করা অবস্থায় ছিল। মেয়েটির সাথে দেখা হওয়ার পর সে ভাবতে লাগল, তার হাতের আর দু চোখের এত সৌন্দর্য, তাহলে সে কতটা সুন্দরী। ছেলেটি এসব চিন্তা করতে করতে মেয়েটিকে তার মনের মধ্যে ঢুকিয়ে ফেলেছে। সে ভাবতে লাগল, এই মেয়েটি যদি আমার স্ত্রী হতো। আর এদিকে মেয়েটিও সেই ছেলেটিকে দেখে বলল, আমি কখনো পুরুষ মানুষ দেখিনি, এই প্রথম আপনাকে দেখলাম। গতকাল আমার মা মৃত্যুবরণ করার পর এই প্রথম আমি বাড়ি থেকে বের হয়েছি। আমার ১৬ বছরে একবারও আমি বাড়ি থেকে বের হতে পারিনি। প্রেমের গল্প। আমার মা বলেছে পৃথিবীটা খুব ভয়ঙ্কর, তাই সে আমাকে এতদিন লুকিয়ে রেখেছেন। মানুষ আমার এত সৌন্দর্য দেখে আমার ক্ষতি করবে, আমাকে ছিঁড়ে বিড়ে খাবে। মা মৃত্যুর পূর্বে আমাকে বলে গেছেন ভালো একজন যুবকের কথা। সে এই জমিতে কাজ করে, তার পরিবারে আপন বলতে কেউ নেই, সে একা, তাই কোনো ভয় নেই আমার। মা বলেছে তাকে বিবাহ করে নিতে। ভালোবাসার গল্প। আমার মনে হয় আপনি সেই যুবক যার কথা মা আমাকে বলতো। এখন বলেন, আপনি আমাকে বিবাহ করতে রাজি আছেন কিনা?
রোমান্টিক গল্প। মেয়েটির এমন কথা শুনে ছেলেটির মনে খুব খুশি হতে লাগল। সে আবারও বলল, আপনি কি সত্যি আমাকে বিবাহ করতে চাচ্ছেন? মেয়েটি বলল, আমি কখনো মিথ্যা কথা বলি না, কারণ আমি কখনো মানুষদের সাথে উঠা বসা করি নাই যে মিথ্যা কথা শিখব। গল্পের বই পড়তে চাই। খুব পর্দা অবস্থায় মেয়েটির বিবাহ হল ছেলেটির সাথে। কারো এক নজরও পড়ে নাই, চারদিকে কাপড় দিয়ে ঢেকে রাখা, যেরকম মেয়েটি চেয়েছিল। কেউ কখনো ভাবতেই পারেনি এই সাধারণ ছেলেটি এত সুন্দরী মেয়ে বিয়ে করেছেন। কেউ কল্পনাও করতে পারে নাই। জীবনের গল্প। বাসর রাতে ঘরে ঢুকতেই দেখলেন তার চাঁদ মাখানো নতুন স্ত্রী গুমটা দিয়ে বসে আছে। সেদিন রাতে আর ছেলেটি ঘুমাতে পারে নাই। তার স্ত্রীর মুখ দেখে দেখে রাত কাটিয়ে দিয়েছে। পৃথিবীতে এমন সুন্দর মেয়ে আর দ্বিতীয়টা নেই, তার এমন মনে হয়। আর তার স্ত্রী সারা রাত ঘুমিয়েছে। পরে সকালে উঠে দেখে তার স্বামী তার দিকে তাকিয়ে আছে, চোখগুলো লাল হয়ে আছে। সে বুঝতে পেরেছে তার স্বামী তার সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়ে গেছে। সারা রাত শুধু চেহারা দেখে গেছে। এভাবে এক মাস শুধু দেখেই গেছে তার স্বামী, আর মনে মনে ভাবে, মানুষ এত সুন্দর হতে পারে, সুবহানাল্লাহ। ইসলামিক গল্প। এখন তারা সংসার শুরু করেছেন। ছেলেটি যেদিন থেকে এই মেয়েকে বিয়ে করেছেন তার দিনগুলো খুব সুন্দর ও ভালোভাবে যাচ্ছে। খুব সুখে শান্তিতে তারা সংসার শুরু করেছেন। একদিন কি হলো, তাদের বাড়িতে একজন মহিলা আসলো। সে হঠাৎ করে আসলো আর এসেই বলল নতুন বউ দেখবে সে। বাড়িতে মেয়েটির স্বামী ছিলেন না, সে বাহিরে তার জমিতে কাজ করছিলেন। মেয়েটি বলল, আমার স্বামী আসুক, পরে দেখে যাবেন। তখন মহিলা বলল, এটা আবার কেমন কথা, আমি তো কোনো পুরুষ মানুষ নই যে তোমাকে দেখালে কোনো সমস্যা হবে। মেয়েটি বলল, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি আমার চেহারা কাউকে দেখাবো না। আপনি বসুন, আমার স্বামী আসুক, পরে দেখা যাবে কি করা যায়। মহিলাটি রেগে গিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল এবং মনে মনে চিন্তা করতে লাগলো, সামান্য একটা ছেলের এরকম স্ত্রী কিভাবে হলো, তার চেহারাও ওই দেখতে দেয় না, কারণ কি? তাহলে কি কোনো রহস্য আছে? মহিলা তার স্বামীর কাছে বুদ্ধি করে গিয়ে বলল, তুমি তো পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে বিয়ে করেছ, আমি তোমাদের বাড়ি থেকে তোমার স্ত্রীকে দেখে আসলাম, এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখিনি। মেয়ের স্বামীও মহিলার সাথে তাল মিলিয়ে বলতে লাগলো, আমার স্ত্রী এতটা সুন্দর যে রাতে তার রূপের আলোতে পুরো রুমে আলোকিত হয়, তাকে একবার কেউ দেখলে চোখ ফিরাতে পারে না, শুধু দেখতেই মনে চায়। মহিলা এবার সব বুঝতে পারল, তার জন্য সে আমাকে তার চেহারা দেখায়নি।
মহিলা মেয়েটির স্বামীর সাথে কথা বলে সোজা জমিদারের কাছে এই কথা বলল। জমিদার ছিল খুব খারাপ মানুষ, সে মানুষদের খুব নির্যাতন করত। মহিলা বলল, আপনার মতো এত বড় জমিদার থাকতে এত সুন্দরী রূপসী সামান্য একটা গরিব ছেলের ঘরে কিভাবে? জমিদার রেগে গিয়ে তাদের দুইজনকে ধরে নিয়ে আসলো। রহস্যময় গল্প। এই মেয়ে, তুমি আমার মতো এত বড় জমিদার থাকতে সামান্য একটা গরিব ছেলের বিয়ে করছো কেন? তোমার কি আমাদের চোখে পড়ে নাই? মেয়েটি এবার বুঝতে পেরেছে ধরা পড়ে গেছে, আর কিছু লুকিয়ে লাভ নেই। যদি সত্যি কথা বলে জমিদার তাদের কোনো ক্ষতি করবেন না। তাই সব সত্যি বলে দিল এবং তাদের দুইজনের সংসারে যাতে কেউ কোনো খারাপ নজর না দেয় তার জন্য জমিদারের কাছে অনুরোধ করল। কিন্তু মেয়েটি জানে না জমিদার ওই সব থেকে বেশি তাদের ক্ষতি করবে। জমিদার সবকিছু শুনে মেয়েটির চেহারা দেখার জন্য পাগল হয়ে গেল। তার আর কোনো কথা শুনতে মন চাচ্ছে না। জমিদার এবার সরাসরি বলল, এই মেয়ে, তোমার চেহারা আমি দেখতে চাই। জমিদারের সভায় বসা সবাইও বলল, আমরাও দেখতে চাই। গল্প ভালোবাসার গল্প। মেয়েটি না করায় জোর করে তার চেহারা খুলল। তার চেহারা দেখে সবাই স্বপ্নের জগতে চলে গেল। এতটা সুন্দর মানুষ জীবনে কখনোই দেখেনি কেউ। এই সুযোগে মেয়েটি তার স্বামীকে নিয়ে এখান থেকে পালিয়ে গেল। মেয়েটি বলল, এখন আমাদের আর বাড়িতে যাওয়া চলবে না, জমিদার আমাদের ক্ষতি করবে, আমরা এখান থেকে দূরে চলে যাব। স্বামীও বুঝতে পেরেছে জমিদার এত সহজে তাদের ছাড়বে না। স্বামী স্ত্রীর ভালোবাসা। জমিদারের হুঁশ ফিরে আসতেই সে এলান করে দিল যে তাদের দুইজনকে ধরে নিয়ে আসতে পারবে তাদের জমিদার তার সম্পত্তির অর্ধেক লিখে দিবেন। জমিদার জীবনে এত সুন্দর মেয়ে মানুষ দেখেনি। জমিদার এই মেয়ের জন্য পাগল হয়ে গেছে, তা না হলে এত বিশাল সম্পত্তির অর্ধেক কেউ দেয়? মানুষ সম্পত্তির লোভে পড়ে, মেয়েকে না পেল তার স্বামীকে ধরে নিয়ে যায় জমিদারের কাছে। জমিদার মেয়েটির স্বামীকে বলল, আমার সবকিছু তোমাকে দিয়ে দেব, তারপরেও তুমি এই মেয়েকে আমার হাতে তুলে দাও। মেয়েটির স্বামী বলল, আপনি আমাকে আপনার সম্পত্তি দিয়ে আমার স্ত্রীকে কিনতে চাইছেন? পৃথিবীতে কোনো স্বামী তার স্ত্রীকে বিক্রি করে দিবেন না, সে সুন্দরী হোক বা অসুন্দর। আপনি হাজারো চেষ্টা করেও আমার স্ত্রীকে আমার থেকে আলাদা করতে পারেন না। তখন জমিদার তাকে বলল, আমি তোমার স্ত্রীর সাথে একটা রাত কাটাতে চাই, তার বদলে তুমি আমার সবকিছু নিয়ে যাও। ছেলেটি মনে মনে ভাবতে লাগলো, এখান থেকে বের হতে হবে আমাকে, পরে আমি আমার স্ত্রীকে নিয়ে দূরে কোথাও চলে যাব। আগে জমিদারের মহল থেকে বের হই, তার জন্য জমিদারের কথা শুনে আমাকে এখান থেকে বের হতে হবে।